নিউ ব্লগে অনেক অনেক স্বাগত জানাচ্ছি সবাইকে। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে আর আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। সকালে প্রথমে দেবো জল খাওয়ার, তারপর বসাবো রান্না। আর যেহেতু রবিবার সবকিছুই একটু দেরিতে শুরু হয়েছে, জানো তো বন্ধুরা। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো ভিডিওটা তো শুরু করলাম রান্নাঘর থেকেই আজকে, কারণ এদিকে রান্না বসিয়ে দিয়েছি কিছুটা, এই দেখো কিছুটা বসিয়ে দিয়েছি। তো চলো কি কি রান্না হবে সব কিছু শেয়ার করবো। সকালে জল খাওয়ার আজকে বানানো না, আজকে কেনা জল খাওয়ার খাবো, কি খাবো সেটাও দেখাবো। আর বিভৎস গরম, তো চলো আগে রান্নাটা সেরে নিই। আগে রান্না না, আগে টিফিনটা দিয়ে দিই, সবাই বেরোবে, রান্নাটা বসাতে বসাতে টিফিনটা দিয়ে দেবো। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু তাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর যারা পুরনো বন্ধু আছে তারা তো সবাই আমার সাথে আছে। প্রচন্ড গরমে দেখো সব দরজা জানলা বন্ধ করে দিয়েছি, দেখতে পাচ্ছ, কারণ রোদ্দুরে খুব তেজ। এই দেখো সব বন্ধ করে দিয়েছি। তো চলো এখন ঘড়িতে প্রায় অনেকটাই টাইম হয়ে গেছে, এখনো ঘড়ি দেখতে পারিনি। সব বন্ধ করে দিয়ে দেখো ঘর অন্ধকার করে দিয়েছি, তাতে একটু ঠান্ডা হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো সকালে সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এখানে দেখো লাউয়ের খোসা কেটে রেখেছি, লাউ কেটে রেখে দিয়েছি। আর এদিকে এঁচোড়টা সেদ্ধ করে নিয়ে বসিয়ে দিয়েছি এঁচোড়ের তরকারি, দুধ গরম বসিয়ে দিয়েছি। তো সমস্ত কিছু সবজি কাটা হয়ে গেছে। আগে খাবো সকালে জল খাওয়ার। জল খাওয়ারে রয়েছে দেখো ছেঁড়া পরোটা আর তরকারি। তো এটাই কিনে আনা হয়েছে, এটাই হবে সকালের জল খাওয়ার। তো সকালের জল খাওয়ার খেয়ে নিয়ে তারপরে বাকি রান্নাগুলো হবে। এদিকে চাল মেপে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। লাউ ঘন্টটা হয়ে গেছে। তো বড়িগুলো দেখো কড়াইটা খুব গরম হয়ে গেছিলো বলে একটু পোড়া পোড়া মতো হয়ে গেছে। এদিকে নিরামিষ এঁচোড়টা রেডি করে রেখে দিয়েছি, এই দেখো, কারণ মায়েরটা আগে তুলে রেখেছি। আর এখন এদিকে মাছ ভাজছি, করবো এঁচোড় চিংড়ি। তো চিংড়ি মাছটাও ভেজে নেবো। এদিকে রান্না হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো লাউয়ের খোসা ভাজা, আর এদিকে রয়েছে মায়ের জন্য এঁচোড়, লাউ ঘন্ট, আমের চাটনি, আর রয়েছে দেখো ভাত, সাদা ভাত। গরমকালে একদম পাতলা পাতলা সমস্ত রান্না বান্নাই করা হয়েছে, এই দেখো। তবে এঁচোড় চিংড়িটা তো পাতলা না, একটু রিচ তো আছেই। এদিকে করে নিয়েছি দই পোস্ত দিয়ে কাতলা মাছের একটা ঝোল, মানে গামাখা। আর এই দেখো চলে এসছে আমাদের বাড়িতে চারটে লক্ষ্মী। তো চারটেই আমাদের নয়, একজন নিতে দিয়েছে, আর আমাদের রয়েছে একটা লক্ষ্মী। কি সুন্দর লক্ষ্মীগুলো দেখো, আমার তো খুব পছন্দ হয়েছে। তবে যখন সাজাবো তখন তোমাদের সাথে শেয়ার করব।
আনার পরে তোমাদের সাথে শেয়ার করলাম, সাজাতে কদিন পরে যাব নিয়ে। তো দেখো, আর এই গরমে দেখো ঠান্ডা ঠান্ডা একদম বেলের শরবত, বেলের শরবতটা রেডি করে রেখে দিয়েছি। দেখো বরফ দিয়ে দিয়েছি, কি দারুণ লাগে গরমে ঠান্ডা বেলের শরবত খেতে। কে কে ভালোবাসো? তো ছোট্ট আজকে ভিডিও দিলাম, এখানেই শেষ করলাম। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে পাশে থেকো।